নমস্কার বন্ধুরা, bonjour from Paris. আজ 14ই জুলাই, আজকে অতি স্মরণীয় একটা দিন এই প্যারিসের জন্য। যেহেতু আপনারা সবাই জানেন এই বছর প্যারিসে অলিম্পিক অনুষ্ঠিত হচ্ছে এবং অলিম্পিকের সবথেকে ইম্পর্টেন্ট যে অংশটা সেটা হচ্ছে অলিম্পিকের যে টর্চটা, অলিম্পিকের যে ফ্লেমটা, অলিম্পিকের ফ্লেমটা আজকে এসে উপস্থিত হবে প্যারিসে এবং সেই অলিম্পিকের সেই ঐতিহাসিক ফ্লেমটা দেখার জন্যই এত লোকের ভিড় হয়েছে আজকে। আমার পেছনেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোত্রদাম। ঐতিহাসিক অলিম্পিকের ফ্লেমটা দেখার জন্য অগুন্তি মানুষের ভিড় হয়েছে আজকে, সবাই ওয়েট করছে। আর কিছুক্ষণের মধ্যেই অলিম্পিকের টর্চ এসে পৌঁছাবে এই নোত্রধামের কাছে। অধীর আগ্রহে সবাই অপেক্ষা করছে এই ঐতিহাসিক মুহূর্তটাকে দেখার জন্য। এই টর্চ র্যালিটা খুবই গুরুত্বপূর্ণ একটা অলিম্পিকের জন্য, যেটা চালু হয় কিন্তু সুদূর গ্রিসের অলিম্পিয়াড বলে একটা ভিলেজে। এই যে অলিম্পিকের যে আগুনটা সেটা খুবই পবিত্র মনে করা হয় এবং এই র্যালিটা শুরু হয়েছিল এই বছর 2024-এ 16ই এপ্রিল। 16ই এপ্রিল এই আগুনটা প্রজ্বলিত করা হয় এবং এই আগুনটা প্রজ্বলন করার পেছনেও রয়েছে এক গল্প। 11 জন মহিলা পুরোহিতরা গ্রিক দেবীর শয্যায় সজ্জিত হয়ে তারা এই আগুনটা প্রজ্বলন করে। এই আগুনটা প্রজ্বলন করা হয় একটা প্যারাবোলিক মিরর ইউজ করে এবং সূর্যের কিরণকে কেন্দ্রীভূত করে এই আগুনটা জ্বালানো হয় এবং সেই আগুনটা জ্বালানোর পরে সেটা দেওয়া হয় একজন বিশিষ্ট অ্যাথলেটের হাতে এবং সেটা তখন বিভিন্ন দেশে বিভিন্ন মানুষের হাতের মাধ্যমে বিভিন্ন দেশে ঘোরে। এই যে অলিম্পিকের যে রিলেটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই রিলেটার মাধ্যমে বিভিন্ন দেশের শিক্ষা, সংস্কৃতি এবং সবকিছুর মধ্যে একটা ঐক্য, ভ্রাতৃত্ববোধ স্থাপন করে এবং এটাই খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস এই অলিম্পিকের ইতিহাসে, যেটা আজকে আমরা চাক্ষুষ করতে চলেছি আর কিছুক্ষণের মধ্যেই সেই ঐতিহাসিক মুহূর্তটা। তার জন্য ভীষণ ভীষণ উৎসাহী আমরা, সেটা দেখব বলে আর কিছুক্ষণের মধ্যেই এসে উপস্থিত হবে।
অলিম্পিকের জন্য সারা paris শহর একদম সেজে উঠছে। কি সুন্দর ফুল বসানো হয়েছে, ভীষণ সুন্দর লাগছে এখন শহরটা দেখতে। সারা শহরটা জুড়ে যেন এক উৎসবের মরশুম শুরু হয়ে গেছে। আর কদিন পরেই শুরু হয়ে যাবে অলিম্পিক। আমরা এই নোত্রদামের ব্রিজের ওপরে চলে এলাম। এই ব্রিজেই অগুন্তি মানুষের ভিড় হয়েছে, আমরাও ওয়েট করছি। আর কিছুক্ষণের মধ্যেই অলিম্পিকের ফ্লেম এসে পৌঁছাবে।
প্রাচীন গ্রিসে অলিম্পিক গেমস শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব 876 সালে অলিম্পিয়া নামক এক ভিলেজে। সেখানে জিউস দেবতার মন্দিরের সম্মানে অলিম্পিক শিখা জ্বালানো হতো। আধুনিক অলিম্পিক গেমস 1896 সালে এথেন্সে শুরু হয়েছিল। তবে অলিম্পিক শিখার পুনঃপ্রবর্তন হয় 1928 সালে অ্যামস্টারড্যামে। আগেই বললাম, শিখা জ্বালানো হয় প্রাচীন অলিম্পিয়ার হেরা মন্দিরে একটি প্যারাবোলিক মিররের সাহায্যে। এই শিখা তারপর একটি মশাল রিলে মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে বেড়ায় এবং শেষ পর্যন্ত এসে পৌঁছায় সেই দেশে যেখানে অলিম্পিক অনুষ্ঠিত হবে। 1936 সালে বার্লিন অলিম্পিকে প্রথম মশাল রিলে চালু হয়। এই রিলে দ্বারা অলিম্পিক শিখা বিভিন্ন শহর ও দেশ পরিভ্রমণ করে, যা অলিম্পিক চেতনা ও ঐক্যকে প্রতিফলিত করে। রিলেতে অংশগ্রহণকারী একে একে মশাল বহন করেন ও এক দেশ থেকে অন্য দেশে হস্তান্তর করে। এটি শুধু একটি আগুন নয়, বরং এটি একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক উত্তরাধিকার, যা গ্রিক সভ্যতার প্রাচীন ইতিহাসের সঙ্গে আধুনিক বিশ্বের সংযোগ স্থাপন করে। আর কিছুক্ষণ পরেই ফ্লেম এসে উপস্থিত হবে। রাস্তায় একদম লোকের জমায়েত হয়ে গেছে, ছোট থেকে বড় সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে। রাস্তার দুই দিকে সবার জমায়েত হয়ে গেছে এবং পুলিশরা গার্ডে চলে এসছেন যাতে খুব সুন্দর করে এই রিলেটা কমপ্লিট হয়। আর কিছুক্ষণের মধ্যেই অলিম্পিকের ফ্লেম চলে আসবে।
এখন বন্ধ করে বলছি।
অবশেষে আমরা সেই ঐতিহাসিক মুহূর্ত চাক্ষুষ করলাম এবং এটি চিরস্মরণীয় হয়ে থেকে যাবে আমাদের হৃদয়ে। ভীষণ ভীষণ ভালো লাগলো দেখতে এবং আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন অলিম্পিকের এই মশাল দেখতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।